আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আলোচনা করব ওযুর ফরজ সম্পর্কে। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওযুর ফরজ হলো চারটি। এক নাম্বার, সমস্ত মুখ ধোয়া বা মুখমণ্ডল ধৌত করা। দুই নাম্বার, দুই হাতের কনুই সহ ধোয়া। তিন নাম্বার, মাথা মাসাহ করা। চার নাম্বার, দুই পায়ের টাকনু সহ ধোয়া। এটি হলো উজু করার চারটি ফরজ। এই চারটি ফরজের মধ্যে যদি কোনো একটি ফরজ ছেড়ে যায় তাহলে আপনার নামাজ হবে না। পরিপূর্ণভাবে এই চারটি ফরজ আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি শুদ্ধভাবে উজু করার তৌফিক দান করুক। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই আরও দোয়া দরুদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।